বন্ধুরা, আজকে আমি ব্লেন্ডারের মধ্যে ডিম ফেলে দারুণ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। Hey everyone, welcome back to my channel. আমি সাথী, আপনারা দেখছেন Sathi's Kitchen with vlog. বাড়িতে যদি মাছ মাংস না থাকে এই recipe টা শুধু একবার ট্রাই করবেন, কথা দিচ্ছি সবাই প্রশংসা করবেই করবে। একবার খেলে না বারবার বানানোর রিকোয়েস্ট আসবেই। এটা এতটাই টেস্টি হয় আর বানানো খুবই ইজি, খুবই সিম্পল, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে বানানো হয়েছে। তাহলে চলুন দুর্দান্ত স্বাদের এই recipe টা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সববার প্রথমে ব্লেন্ডারের মধ্যে আমি কথা মতো দিয়ে দিচ্ছি তিনটে ডিম। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমটা নিয়ে নেবেন, তিনটে, পাঁচটা, ছটা, আপনাদের যটা দরকার। আমি এখানে তিনটে নিয়ে নিয়েছি। আর নেবো স্বাদ মতো লবণ, এক চামচের চার ভাগের এক ভাগ। এরপরে নিয়ে নেবো এক চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এরপর তিন মিনিট এটাকে আমি ব্লেন্ড করে নেব। ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখুন পুরো ফেনা উঠে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করলে না দারুণ রেজাল্ট পাবেন। মানে এটা যে ডিম খেয়ে কেউ বুঝতেই পারবে না দুধ দেওয়ার ফলে। আর এটা দারুণ সফট আর স্পঞ্জি হয়। ডিমের যে আষ্টে গন্ধটা থাকে সেটা দুধ আর এই গোলমরিচের গুঁড়ো কিন্তু একদম কাটিয়ে দেয়। এরপর একটা কেক টিনের মধ্যে এটাকে আমি স্টিমে বসিয়ে দিলাম। আপনারা চাইলে স্টিলের টিফিন বক্স, স্টিলের বাটি, স্টিলের থালা যে কোনো কিছু নিয়ে নিতে পারেন। অল্প একটু তেল ব্রাশ করে এটার মধ্যে ঢেলে জাস্ট এটাকে স্টিমে বসিয়ে দেবেন দশ মিনিটের জন্য। দশ মিনিটেই এটা রেডি হয়ে যাবে। যে কোনো টুথপিন কিংবা ছুরি দিয়ে চেক করে নেবেন, যদি ক্লিন আসে একদম পারফেক্ট। তারপর এটাকে বের করে ঠান্ডা করে নেওয়ার পরই কিন্তু কেটে নেবেন, তাহলে খুব সুন্দর উঠে আসবে, না হলে এটা ভেঙে যাবে। গরম অবস্থাতে কাটতে যাবেন না, ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এখানে চৌকো শেপে কেটেছি, আপনারা ডায়মন্ড শেপেও কেটে নিতে পারেন। দেখুন এটা কি সুন্দর সফট হয়েছে আর দারুণ স্পঞ্জি হয়েছে, দেখতে কিছুটা পনিরের মতো লাগছে। এই জন্যই এটা খাওয়ার পর সবাই পনিরই ভাবে। এরপর নিয়ে নিয়েছি এখানে কিছুটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ আর আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এবার তিন চামচ পরিমাণ সাদা তেল। বেশি তেল ব্যবহার করবেন না, তাহলে হসপিটালে কদিন পরে লাইন দিতে হবে। এরপর চলুন পেঁয়াজটা আমি ফ্রাই করে নেব। আমি এখানে কুচনো পেঁয়াজ দিচ্ছি, আপনারা চাইলে বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো একটা বাটা হলেই হবে। কুচনো পেঁয়াজ নিলে টমেটোটা বেটে দেবেন, এতে গ্রেভিটা খুব সুন্দর আসে। আর যদি টমেটোটা কুচিয়ে দেন তাহলে পেঁয়াজটা অবশ্যই বেটে দেবেন, গ্রেভিটা খুব সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। এর দেখুন এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা আর রসুনের পেস্টটা আমি দিয়ে ভেজে নেব। মশলাটা এখানে খুব ভালোভাবে কষতে হবে যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। রান্নায় যদি কাঁচা গন্ধ থেকে যায় না, তাহলে পুরো কষ্টটাই আপনার বৃথা যাবে আর খেতেও ভালো লাগবে না, বাড়ির কেউ প্রশংসা তো দূর, খেতেই পারবে না। এরপর পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্ট দেওয়ার পর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেগুলো আমরা রেগুলার ইউজ করে থাকি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এখানে জিরে ধনের গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ। ব্যাস, এই কয়েকটা মশলাতেই কিন্তু এত সুন্দর একটা টেস্টি রান্না কমপ্লিট হয়ে যায়।
ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেবো। ঢাকনা দিয়ে ঢেকে অল্প একটু জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাটা তলায় লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট কষিয়ে নেবো যতক্ষণ না উপর থেকে তেলটা ভেসে উঠছে। যখনই তেলটা ভাসতে শুরু করবে তখনই বুঝতে হবে একদম পারফেক্ট হয়েছে মশলা কষানো। আবারও এটাকে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি এক বাটি পরিমাণ জল ব্যবহার করেছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এই যে ডিমের আমি রেসিপিটা বানাচ্ছি এটাতে কিন্তু ডিম খুব বেশি জল টানে না। অনেক সময় হয় না ডিমের যে কোনো বড়া করে যদি আমরা রান্না করি বড়াগুলো খুব ঝোল টেনে নেয়, এটা কিন্তু একদমই ঝোল টানে না, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এরপর আমি এর মধ্যে ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে না অন্য পদ্ধতিতেও রান্না করে নিতে পারেন, চাইলে এগ চিলিও বানিয়ে নিতে পারেন, আবার এটাকে এগ কারিও বানিয়ে নিতে পারেন। আমি এখানে egg curry বানাচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য লো গ্যাসে। এরপর ওপর থেকে অল্প একটু কাসুরি মেথির গুঁড়ো ছড়িয়ে দিলাম। ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই জন্য আপনারা চাইলে ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন, আবার এটা স্কিপ করে যেতেও পারেন। যে কোনো খাবারের দোকানের স্বাদ আনতে গেলে কাসুরি মেথি কিন্তু দিতেই হবে। যদি দোকানের স্বাদ আনতে চান তাহলে ব্যবহার করবেন। এরপরে গরম মশলার গুঁড়ো একটুখানি ছড়িয়ে দিয়েছি, ব্যাস। এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। এরপর পরিবেশন করব। গরম ভাত কিংবা গরম রুটি কিংবা পরোটার সাথে এটা কিন্তু দুর্দান্ত লাগে। কেউ বুঝতেই পারে না যে এটা ডিম দিয়ে বানানো হয়েছে, কারণ সবাই প্রথমে ভাবে যে এটা পনিরের recipe. তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কিন্তু বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। চলুন টাটা বাই বাই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।